হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Sujata my volg channel-এ তোমাদেরকে আরও একবার welcome. তো অনেক দিন কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, ভাবলাম আজকে একটা ছোট করে একটা ব্লগ শেয়ার করি। তো এখন বাজছে সকাল 8টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা প্লিজ আমার ব্লগটার সঙ্গে থেকো। তো আজকের ওয়েদারটা মানে এতটাই বাজে কয়দিন ধরে পড়ছে যে কি বলবো, মানে পুরো মানে রোদে রোদ, সকাল থেকে মানে 6টা 7টা বাজলে মানে এতটা প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে না যে কি বলবো। তো এই যে তারপরে নিচে এসে এই যে চা করেছি আমার আর বোনের, মা লিকার চা খায়, মায়ের জন্য র চা তুলে রেখেছি। তারপরে এদিকে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে আমার বোন, আর আমার ছেলেকে খাওয়াতে গেলে তো মানে হাজার রকম বাহানা দিতে হয় ওকে। তো যাই হোক, ও এখন ওকে খাইয়ে দিচ্ছে, তো তোমরা দেখো। তো আজকে এই ছাদটা ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু আজকে আর পরিষ্কার করা হয়নি, অন্য একদিন করব, তো তোমাদের সঙ্গে সেই দিনও শেয়ার করব। তো ছাদটার একদমই বাজে অবস্থা, যেহেতু আমাদের ওপরে কাজ হচ্ছিল সেই জন্য। তো তারপর থেকে না আর পরিষ্কার করা হয়নি আর কি। তো এই যে তারপরে আমি হচ্ছে বেগুন তুলতে এসেছি। তো হুনুমান এসেছিলো অনেক, মা বললো বেগুনগুলো তুলে নাও, সেই জন্য বেগুন তুলতে এসেছি। আর বেগুনগুলো এতটাই ছোট ছোট, আর এর থেকে বড় হলে কি হয় পোকা হয়ে যায়, সেই জন্য আর কি এরকম থাকলে খেতেও ভালো লাগে। তো সেই জন্য এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। তো এই যে অনেকগুলোই বেগুন তুলেছি, তো এখনও অনেকই আছে। আর এদিকে আমার মা আর বোন হচ্ছে বাজারে যাচ্ছে বাজার করতে, কালকে দাদু দিদা আসবে, আর সেই জন্য কালকে তো আর যেতে পারবে না, তো মা আজকেই হচ্ছে যাচ্ছে বোনকে নিয়ে বাজারে। তো মা ওইদিকে বাজার থেকে আসুক, ততক্ষণে আজকে যেটা রান্না হবে তার জন্য আমি এই যে সবজি কাটতে বসেছি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো সেই জন্য আলু আর হচ্ছে ভেন্ডি ভাতে দেব, আর একটু মুগ ডাল করব, তার সাথে হচ্ছে বেগুন ভাজা আছে। আর হচ্ছে আর আমার ছেলের জন্য আর আমার বোন এসে যেহেতু ওর জন্য একটু মাছ ভাজা করব। তো এই যে ঢ্যাঁড়সগুলো আজকে মানে সকালেই নিল, ঠিক আছে। তো এত সুন্দর মানে একদম নরম ঢ্যাঁড়সগুলো। তো যাই হোক, এই যে বেগুনগুলো এখন কেটে নিচ্ছি, তো মা আসলে তারপরে হচ্ছে রান্না বসাবো, যেহেতু এখন একাই আছি। তো এই যে তারপরে ছেলেকে হচ্ছে স্নান করাতে নিয়ে গেছিলাম, তো ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ও কী কাণ্ড যে করছে, মানে ওর স্নান করার সময় খুবই ভালো, আর যখন স্নান মানে হয়ে যাবে আর মানে মাথা টাথা গা কিচ্ছু মুছবে না। তো দেখতেই পাচ্ছ কী কাণ্ডই করছে। তো জোর জবরদস্তি করে আর কি করানো হলো, গাটা মুছিয়ে দিলাম। এই যে এখন জামা পরিয়ে দিচ্ছি, তাও হা হা করে কেঁদে যাচ্ছে, মানে ও এখনও স্নান করবো, স্নান করে হয়নি। তো যাই হোক, ওকে স্নান করিয়ে এই যে ওকে এখন রেডি করিয়ে দেবো। আর ওইদিকে না আমি হচ্ছে প্রেসারে ডাল বসিয়ে দিয়ে এসেছি, তো ডালটা হয়ে যাক, তারপরে হচ্ছে ওখানে মানে আমি উনুনে গিয়ে মানে কাঠের জালে ভাতটা করে নেব, তাহলেই হয়ে যাবে। আর এদিকে রেডি করিয়ে দিয়ে ওকে এখন ফোনে কার্টুন চালিয়ে দিয়েছি, এখন কার্টুন দেখবে, আর তারপরে ওকে খাইয়ে দেবো কিছু। তো তারপর এই যে আমিও স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এই যে এখন একটু মুখে ক্রিমটা মেখে নিচ্ছি। তো তারপরে হচ্ছে রান্না করতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে চলে এসেছি, আর এখানে হচ্ছে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখানে তো বলেই দিলাম বেগুন ভাজা হবে, আর এই যে মাছ, এই মাছটা ভাজবো। আর আজকে আর কিছু করবো না মাছটা দিয়ে। তো আমার রান্না হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর হচ্ছে এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। তো তারপরে এই যে আলু, তারপরে ভেন্ডিটা যেটা হচ্ছে আমি এগুলো প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা হয়ে গেছে। আর এদিকে ডাল, আর যেহেতু মুগ ডাল। তো তারপর এই যে আমাদের বাড়িতে হচ্ছে নগর কীর্তন এসেছিলো, মানে একটা বড় মাদের বাড়িতে গান বসেছিল মা অন্নপূর্ণা পুজোতে। তো সেই জন্য মানে অনুষ্ঠান ছিল ওদের বাড়ি 2-3 দিন, মানে কীর্তন হয়েছে। তো আজকে ওদের কীর্তন শেষ। তো সব মানে রং খেলে দেখো পুরো আবির খেলে মানে সব প্রত্যেকের বাড়িতে আসে। তো সেই জন্য এই যে মা এখানে সমস্ত কিছু করছে, পায়ে জল দিচ্ছে, তারপরে চাল আলু এগুলো দিয়ে সিঁধে দিচ্ছে, বাতাসা ছিটিয়েছিল। তো তোমরা দেখো। তো আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে মানে যার বাড়িতেই হচ্ছে এরকম কোনো অনুষ্ঠান মানে কীর্তন হয়, তো কীর্তনের শেষে প্রত্যেকের বাড়িতে এরকমভাবে মানে নগর কীর্তন যায়। তো এই দেখো ওরা এখন বাতাসা ছিটাচ্ছে, মানে প্রত্যেকের বাড়িতে যায়। আর আমাদের এখানে না মানে বেশিরভাগ প্রত্যেকের বাড়িতেই কীর্তন হয়, মানে আজ এর বাড়িতে কাল অন্যের বাড়িতে এইরকম। তো সেরকম ওই বড় মাদের বাড়িতেও হয়েছিল, তো সেটাই এসেছে। তো তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে দেখি এত মানে কত যে হনুমান এসেছে কি আর বলবো, মানে প্রচুর হনুমান এসেছে আমাদের ছাদে, তো দুমদাম করে লাফাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।